আসসালামু আলাইকুম। অবশেষে আমি মুজিব কিনে নিলাম কি আইফোন 16 প্রো ম্যাক্স আমার প্রিয় ভাইয়ের দোকান থেকে। আসলে করিমুল্লাতে তিনতলাতে দোকানটা। ও খুবই মানে আন্তরিক প্রিয় একজন ভাই। তালা যার যেটা আইফোন লাগে, যে ভেরিয়েন্টের চান, ওনার কাছে অ্যাভেলেবেল আছে। আর উনি হলেন করিমুল্লার ডিলার। তাই আমি আপনাকে বলবো, আর দেরি নাই, এখনই চলে আসেন। কোথায়? এই যে দেখেন, অ্যাপল সেক্টর। তাই আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসও আছে। আর আজকে আসলে আইফোন তো বহু আগ থাকি ইউজ করছি, কিন্তু যে কোনোটার কারণে আমি ইউজ করা বাদ দেওয়া লাগছে, যে কোনো একটা প্রবলেমের কারণে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আবারও আমার দিনগুলা ঘুরিয়া যে যেইনতাইন দূরই থাকিয়া ওলা দিছলায়, দাঁত ভাঙ্গা জবাব কিলা দিব কইছলা, মনো আছে তো, করার ভিডিও আছে, দেখিয়া আইও। দাঁত ভাঙ্গা মুজিবে দিব নীরবে, প্রকাশ করিয়া নাই। যত তুমি করো না কেনে, আমার নাম মুজিব জানিয়া রাখিও, আমি এক piece, only one piece.
ওকে, এখন
এই কথাগুলা কেনে কইরাম, অনেক দুঃখ, অনেক কষ্ট পাইছি, যেগুলা প্রকাশ করতাম পারছি না। ধীরে ধীরে ইনশাল্লাহ জবাব দিমু, তবে জবাব দিমু মিষ্টি হাসিয়া, অহংকার করিয়া নায়। আজকে কিনছি আইফোন, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আরো কিছু নতুন লইয়া আওয়ার চেষ্টা করাম। যদি ঘৃণা করো, দূরেই থাকিয়া করিয়া খালি দেখতে থাকিও, আফসোস করবায়।
এখন
হয়তো কইতে পারো যে পুরানা আইফোন, জি না।
এখন ফোন আনলক হইব।
আপনার সামনে, আপনারার সামনে আনলক করলাম, অর্থাৎ নিজে খুললাম, দেখরা নি? ও দেখিলাউক্কা, ও দেখউক্কা, টানিয়া তুলছি, বুঝছেন নি? তো কথা এটা না, আইফোন তো বহুত আগ থাকি ইউজ করলাম, কিন্তু ইলাখান মানে ইয়ে করছি না, কোনোদিনও কোনো ভিডিও করছি, করাত আইছি না। তো এই ভিডিওটা করেছি একমাত্র কিছু কষ্টর কারণে। তো কালারটা আমার কাছে একটু, ও কালারটা ফেভারিট লাগছে, ওটার লাগি ও কালারটাও নিছি। তো আপনার মতামত কিতা, আপনার কাছে কিলা লাগলো? স্টিকার তো খুলিলিম, আমার ভদ্রলোক ভাই ওইটা স্টিকারটা খুলিলাম, ও তো স্টিকার খুলিছি। ও হয়ে গেল আইফোন, কিতা হইছে বুঝছেন নি?
16 Pro Max।
16 Pro Max। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ আপনারার দোয়া এবং ভালোবাসা। আর আজকে এই আইফোন লওয়ার পিছনে সর্বোচ্চ অবদান হইল গিয়া আমার মোহাম্মদ হারুনুর রশিদ হারুন ভাই। আসলে যার কথা কইলে কম হইব, মানে খুবই মিষ্টি, এরপরেও মানে আমারে সহযোগিতা করছেন এবং কি লাস্ট পর্যায়ে আমি ফোনটা কিনতে ইয়ে হইছি, সক্ষম হইছি, আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি আমার প্রিয় ভাইর প্রতি এবং আমার বন্ধু মানুষ। ফেসবুক এমন একটা জায়গা, আসলে কইলে অনেক কিছু, অনেক লম্বা ভিডিও হয়ে যাব। তো ফেসবুক এমন এক জিনিস মনে রাখুন যেন, সম্পর্ক তৈরি করবা ভালা ভালা মানুষের লগে, সুসম্পর্ক তৈরি করবা। এই সম্পর্কগুলা আপনার আজকে এবং কালকে এবং ভবিষ্যতে আপনার লাগি শুভময় একটা দিন লইয়া আইব। তা আজকে দেখো লাউবাই তৈল কি আমার হারুন ভাইর বাড়ি আর আমার বাড়ি হইলো কই গোলাপগঞ্জ বাগা। দীর্ঘ সময় আমার লাগি অপেক্ষা করছেন, অপেক্ষা করিয়া মানে ফোনটা কিনিয়া লাস্ট পর্যায়ে মানে দিছইন। তো টেকাটা যদিও আমার, এরপর সারা অবদান কিন্তু তান। এটা অসংখ্য ধন্যবাদ প্রিয় হারুন ভাই, যে আপনি আমার লগে কষ্ট করার লাগি।
Thank you, thank you, thank you, thank you so much.
আসলে দেওয়ার কিছু নাই, যে মন থাকি, যে অন থাকি ভালোবাসতে হইলে অন থাকি আসিও বা অন থাকি ভিতরে থাকিয়া, মুখ থাকি নাই। আমার মাত কথাগুলো হয়তো স্ট্রেট ফরওয়ার্ড আপনার কাছে লাগতে পারে, কারণ আমি মানুষও লাগা, যা কিছু কইমু স্ট্রেট।
কিতা কইছি বুঝছইন নি? রাগ করইন না যেন, রাগ করার আসলে কোনো বিষয় নাই। একটু যদি কথাগুলা এনালাইজ করইন যে কিতা মাতিছি আর কিতা কইছি, বুঝতা পারবা। ভালা থাকবা, লগে থাকবা, যেলাখান সবসময় আছইন। দুশমনি যদি করো, দূরে থাকি করতে পারবা, সামনে করতে পারতে না। কারণ তোমার তারা সবার জানা আছে, মুজিব only one piece. দাঁত ভাঙ্গা জবাব দিব হাসি মুখে, এখান তো সবার জানা আছে। দুশমনি নাই, মন থাকি ভালোবাসার চেষ্টা করে, যে সারে, মন থাকি, মন থাকি ভালোবাসা। আল্লাহ হাফিজ।